আজ আমরা শুরু করব চলতড়িৎ অধ্যায়ের দ্বিতীয় ভাগ, যার নাম তড়িৎ চুম্বকত্ব। চলতড়িৎ অধ্যায়ে তোমরা জেনেছিলে সুইচ দিলে কিভাবে ঘরের লাইটটা জ্বলে উঠেছিল, কিন্তু সুইচ দিলে তো ফ্যানও চলে। তা কোনোদিন কি ভেবে দেখেছো কিভাবে ফ্যান চলে? তোমরা এটা শুনে ভাবছো এ আবার কেমন প্রশ্ন, যেমন লাইটের সুইচ দিলে লাইটের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয়, তেমনি ফ্যানের সুইচ দিলে ফ্যানের মধ্যে দিয়েও তড়িৎ প্রবাহ হয়। তড়িৎ প্রবাহ তো হতেই হবে, কিন্তু ফ্যানের ভেতরে কি এমন হচ্ছে যার জন্য ফ্যান ঘুরছে? শুধুমাত্র তড়িৎ প্রবাহের জন্যই কি ফ্যান ঘুরছে? তোমরা অবাক হবে শুনে, এর পেছনে আছে আরেকটা কারণ। কি সেই কারণ? ফ্যানের মধ্যে থাকে বৈদ্যুতিক মোটর। মোটর শুনেই আবার ভাবছো তো তড়িৎ পৌঁছালে কিভাবে মোটরটি ঘুরবে? সে সবই তোমরা জানবে পরবর্তী ভিডিওগুলো থেকে। চলো তবে শুরু করা যাক। ফ্যান কিভাবে ঘুরছে সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো, কিন্তু এই ফ্যানকে ঘোরাতে তড়িৎ শক্তির পাশাপাশি প্রয়োজন হয় চৌম্বক শক্তি। কিন্তু তড়িৎ শক্তি আর চৌম্বক শক্তি একসাথে? আমরা তো দুটো বিষয়কে আলাদা আলাদা ভাবেই জেনেছি, কিন্তু এই তড়িৎ আর চুম্বক এর মধ্যে এক নিবিড় সম্পর্ক আছে, সে বিষয়েই আমি আলোচনা করব। তবে তার আগে চুম্বক সম্পর্কে কিছু কথা মনে করা যাক, সেগুলো তোমরা আগের ক্লাসে অলরেডি জেনেছো। যেরকম তোমরা যে গান শোনো, তার স্পিকারে, তারপর ফ্রিজের গায়ে কিছু লাগানোর জন্য নানান জায়গায় এক ধরনের চুম্বক ব্যবহার করা হয়। এগুলো কিন্তু প্রাকৃতিক চুম্বক। এদের বৈশিষ্ট্য কি? এই চুম্বকগুলোর দু ধরনের ধর্ম দেখা যায়, একটা আকর্ষণ ধর্ম, আরেকটা হলো দিক নির্দেশক ধর্ম। একটা চুম্বককে একটা লোহার পেরেকের কাছে নিয়ে যাও, একটা সময় দেখবে যে পেরেকটি চুম্বকের গায়ে এসে আটকে যাচ্ছে। যতক্ষণ না সেটাকে হাত দিয়ে আলাদা করে দিচ্ছি ততক্ষণ সেটা চুম্বকের গায়ে আটকে থাকে। এটাই হচ্ছে চুম্বকের আকর্ষণ ধর্ম। আকর্ষণ ধর্মের জন্য চুম্বক লোহা, নিকেলের মতো কিছু বিশেষ পদার্থ, যাদের বলা হয় চৌম্বক পদার্থ, তাদের আকর্ষণ করে। আরেকটি ধর্ম কি? বহু আগে থেকে নাবিকরা সমুদ্রের দিক নির্ণয়ের জন্য কম্পাস ব্যবহার করত। কম্পাসে আমরা কিন্তু এই চুম্বকই ব্যবহার করে থাকি। আর এরকমই একটি চুম্বককে যদি আমরা একটি সুতো দিয়ে মাঝ বরাবর বেঁধে ঝুলিয়ে দিই, তাহলে দেখবে তা উত্তর দক্ষিণ বরাবর মুখ করে থাকবে। এটা হলো চুম্বকের দিক নির্দেশক ধর্ম।
এই ধর্মকে কোথায় কাজে লাগাই আমরা? ঠিক ধরেছ, কম্পাসে। কম্পাসে আমরা একটি বিশেষ ধরনের প্রাকৃতিক চুম্বক ব্যবহার করি, যাকে আমরা চুম্বক শলাকা বলে থাকি। আরেক ধরনের চুম্বক হয় যেটা দেখতে ঠিক এরকম, এগুলোকে দণ্ড চুম্বক বলি আমরা। এই যে বিশেষ ধর্ম যার জন্য কোনো পদার্থকে আমরা চুম্বক বলবো, তাকে চুম্বক ধর্ম বা চৌম্বকত্ব বলে থাকি। চুম্বকের আরেকটি বিশেষ ধর্ম হলো যে একটা চুম্বকের সমস্তটা জুড়ে আকর্ষণ বল সমান হয় না। যেরকম একটা দণ্ড চুম্বকের দুই প্রান্তে এই আকর্ষণ বল সবচেয়ে বেশি হয়, একে আমরা মেরু বলি। ফলে বুঝতেই পারছো যে একটা চুম্বকের দুটো মেরু থাকে, একটা উত্তর মেরু আর একটা দক্ষিণ মেরু। শুধু আকর্ষণই নয়, দুটো চুম্বকের উত্তর মেরুকে বা দুটো চুম্বকের দক্ষিণ মেরুকে কাছাকাছি আনলে তারা কিন্তু একে অপরকে বিকর্ষণ করে। আবার দণ্ড চুম্বকের মাঝামাঝিতে কিন্তু এই আকর্ষণ বল অনেক কমে যায়, বলতে পারো এই আকর্ষণ বল প্রায় থাকেই না। কিন্তু প্রকৃতিতে পাওয়া এই চুম্বকের কিছু অসুবিধাও রয়েছে, যেমন অনেক চুম্বকেরই নির্দিষ্ট কোনো আকার নেই, ফলে দিক নির্দেশক ধর্মটাও সবসময় ভালোভাবে বোঝা যায় না। আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা হলো যে এই ধরনের চুম্বকগুলোর আকর্ষণ ক্ষমতাও খুব কম হয়। সেটাকে প্রয়োজন মতো কাজে লাগানোর জন্য আকর্ষণ ক্ষমতাকে আবার বাড়ানো বা কমানো যায় না। তাহলে এর উপায় কিভাবে আমরা এই চুম্বককে আমাদের কাজে লাগালাম? হঠাৎ করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে করতে ড্যানিশ বিজ্ঞানী হ্যান্স ওরস্টেড আবিষ্কার করে ফেলেন এই চুম্বক নিয়ন্ত্রণ করার উপায়, অর্থাৎ কিভাবে চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা বাড়িয়ে তাকে কাজে লাগানো যায়। আর এই উপায়টি কি তা জানতে চাও? তাহলে আর দেরি কেন, চলো পরের ভিডিওতে।